আপনারা দেখছেন সাংবাদিক মিলন খানের প্রতিবেদন। এটাই হরিপুর উপজেলার প্রাণকেন্দ্র, পশ্চিম বনগাঁও বাজার। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমে ওঠে এই হাটের ব্যস্ততা। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে হাজার রকম পণ্য, সবই মেলে এখানকার দোকানপাটে। এখানে পা ফেলার জায়গা নেই। ক্রেতা, বিক্রেতা, কৌতূহলী দর্শনার্থী সবাই মিলে যেন উৎসবমুখর পরিবেশ। ফুটপাতের পাশে সাজানো টাটকা সবজি, ফলমূল আর মশলা দোকানগুলোতে ভিড় লেগেই থাকে। এই বাজারে শুধু খাবার নয়, কাপড়, জুতা, খেলনা, কসমেটিক্স সবকিছু একসাথে। নতুন দোকানগুলোতে ঢুকলেই বোঝা যায় কিভাবে বাজারটি আধুনিকতার ছোঁয়া পেয়েছে। এটা শুধু একটা বাজার নয়, এটা মানুষের মিলন মেলা। চায়ের দোকানে বসে আড্ডা, দোকানদারের মুখে হাসি আর বাচ্চাদের দৌড়ঝাঁপ, সব মিলিয়ে একটা জীবন্ত ছবি। দিন পেরিয়ে সন্ধ্যা নামলেও বাজারের ব্যস্ততা থামে না। অনেক দোকান খোলা থাকে রাত দশটা, এগারোটা পর্যন্ত। কেউ কেউ চালিয়ে যান একটা দুটো পর্যন্ত। আবার ভোর চারটে পাঁচটার দিকেই শুরু হয় নতুন দিনের কেনাবেচা। এই বাজার শুধু লেনদেনের জায়গা নয়, এটাই আমাদের দৈনন্দিন জীবনের প্রাণকেন্দ্র। আপনার দোকান বা ব্যবসা নিয়ে প্রতিবেদন করতে চান? যোগাযোগ করুন আপনার এলাকার বিশ্বস্ত সাংবাদিক মিলন খানের সঙ্গে। সত্য ও দায়িত্ব।